নমস্কার বন্ধুরা, পার্বতী রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমি আবার আরেকটি মিষ্টির রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তোমরা এই মিষ্টিটা বাড়িতে একবার নিশ্চয়ই ট্রাই করো। এই মিষ্টিটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটা দুর্দান্ত হয়। একবার মুখে দিলেই মিলিয়ে যায়। এই মিষ্টিটা বানাতে মাত্র দুটো উপকরণই লাগবে। চলো দেরি না করে শুরু করে দিচ্ছি। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আধা গ্লাস লিকুইড দুধ। এখন আমি দুধের মধ্যে খেজুর গুড় গ্রেট করে দিয়ে দেবো যাতে সহজেই মিশে যায়। এখানে আমি দেড়শো গ্রামের মতো গুড় ব্যবহার করেছি। এখন একটু মিশিয়ে দেব। এখানে তো আমি লিকুইড দুধ ইউজ করেছি, তোমরা চাইলে গরম জলের মধ্যেও গুড়টাকে গলিয়ে নিতে পারো। এখন আমার গুড়টা দুধের সাথে পুরোপুরি মিশে গেছে। এখন আমি গ্যাসটাকে জ্বালিয়ে কড়াইটাকে বসিয়ে দেব আর একটু হালকা গরম করে নেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নয়তো নিচে বসে যাবে। তারপর আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে আমি দুশো গ্রাম গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। গুঁড়ো দুধটাকে আমি একবারে দেব না, অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো যাতে দানা দানা ভাব না থাকে। বাস, এই দুটো উপকরণই ছিল আমার, আর কিছু দেব না। এখন আমি অনবরত নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায়। এভাবে আঁচটাকে কমিয়ে আমি নাড়তে থাকবো আর দুধটাকে ঘন করে নেব। এদিকে দুধটা ঘন হতে থাক। আর বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওগুলো প্রথমবার দেখছো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এদিকে দুধটা নাড়তে নাড়তে অনেকটাই ঘন হয়ে গেছে, কিন্তু তোমরা তো দেখতেই পাচ্ছ দুধটা শুকিয়ে শুকিয়ে একবারে ক্রিম ক্রিম টাইপের হয়ে গেছে। এটাকে আমার আরও একটু টানিয়ে নিতে হবে। এখন আমার দুধটা পুরোপুরি শুকিয়ে গেছে আর কড়া থেকেও ছেড়ে ছেড়ে দিচ্ছে। এখন আমি নামিয়ে নেব। আর এদিকে আমি একটা কেকের বাটির মধ্যে বাটার পেপার লাগিয়ে নিয়েছিলাম, সেটার মধ্যে একটু সাদা তেল লাগিয়ে দিয়েছি। সাদা তেলটা না দিলেও হয়, আমি একটু দিয়ে দিয়েছি। আর তারপর আমি কেকের বাটির মধ্যে মিষ্টির মিশ্রণটাকে সম্পূর্ণ ঢেলে দেব। আর একটা চামচ দিয়ে আমি চেপে চেপে বসিয়ে দেব যাতে কোনো দিকে ফাঁক না থাকে। এখন আমি ডিপ ফ্রিজে আমি দশ পনেরো মিনিটের জন্য রেখে দেব যাতে একটু শক্ত হয়ে যায়। দশ পনেরো মিনিট পর আমি এখন বের করে নিচ্ছি। এটা ফ্রিজে না রাখলেও হবে, বাইরে রাখলেও শক্ত হয়ে যাবে। আমি একটু তাড়াতাড়ির জন্য, আমার মেয়ের বান্ধবীরা আসছে, ওরা খাবে, তাড়াতাড়ি চলে যাবে, তাই আমি একটু তাড়াতাড়ির জন্য ফ্রিজে দিয়ে দিয়েছি। এখন আমি পিস পিস করে বরফির আকারে কেটে নেব। তারপর আমি একটু সুন্দর লাগার জন্য কাজু বাদাম বসিয়ে দেব। আর তোমরা তোমাদের পছন্দ মতো সাজিয়ে নিও। চলো, রেডি হয়ে গেছে আমার দুটো উপকরণ দিয়ে বরফি, খেজুর গুড় আর গুঁড়ো দুধের বরফি। তাহলে মিষ্টিটা ভালো লাগলে একটা কমেন্ট করে জানিয়ে দিও।